বাংলাদেশের সব থেকে মধুর সম্পর্ক দুই ভাবের মধ্যে হতে পারে পাশের ফ্ল্যাটের হতে পারে পাশের বাড়ির বা গুলশানা নিউ ইয়র্কের ভাবেও হতে পারে এরা যখন ফোনে কথা বলে তখন পুরুং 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 হ্যালো ভাবি

বলেন তো ভাবি এটা কোনো কথা ওমা সে কি বলেন ভাবি এটা তো খুব খারাপ কথা বলবেন না ভাবি আমার তো একই হাল বুঝলেন এই যে

ছবি তো ঠিকই বলেছেন ভাবি আচ্ছা শুনেন না ওই যে কানিজাপা আছে না ফর্সা করে একটু হ্যাঁ মেকআপ বেশি দেয় না ফর্সা ফর্সা লাগে কি আছে ভাবি ওনার ওই তো ওই কানিজাপার সাথে দেখা হলে বিশ্বাস করবেন কি যে মুকুনার আমার সাথে সামনাসামনি তো খালি আপা আপা করে মুখের ফেনা তুলে ফেলে জানেন আর ফেসবুকে একটা ছবি তো লাইক দেন আমার কি বদ মহিলা দেখেন একটা ছবি তো লাইক দেন আমার খালি আমার সাহেবের ছবি দিলে বুঝছেন ওইটাতে লাইক দেয় ঘন ঘন লাইক দেয় বলেন তো ভাবি কি বদ মহিলা এটা কি বদ মহিলা আর বলবেন না ভাবি এত অত্যাচারে আছে এই ফেসবুক নিয়ে ওই যে আমার ছোট আছে না ফারহানা বলেন ভাবি এই সংসারের জন্য কম কষ্ট করছি ভাবি আপনি তো দেখছেন বিয়ের পর থেকে বাচ্চাদের জন্য ছেলেদের জন্য মেয়েদের জন্য জামাইয়ের জন্য কত কষ্ট করছি ভাবি প্রত্যেক দিন আমার আমাকে জানেন ভাবি আমার ছোট মেটা আমাকে ফেসবুকে প্রাইভেসি করে রেখেছে ভাবি কোথায় যায় কি করে কাদের সাথে বসে কিচ্ছু দেখতে পারি না ভাবি জানেন মানে আল্লাহ যেন কোন ছেলের যে আবার পাল্লায় পড়লো ভাবি নষ্ট করে দিচ্ছে আমার মেয়েটাকে ভাবি অনেক কথা বলে ফেললাম। যাই আপনার ভাই আসছে আবার একটা চা দিয়েছে ভাবি চার ছবিটা ফেসবুকে দিব কিন্তু একটা লাইক দিবেন ভাবি আপন মানুষরা লাইক না দিলে খারাপ লাগে না দিবেন হ্যাঁ ভাবি তাহলে আজকে রাখি কথা হবে আবার ঠিক আছে ভাবি রাখি